আমার স্বামী, আমি তার বউ, আমি আমার স্বামীরে আরেক জায়গায় বিয়ে করাইতেছি, করায় ওই বউ আনতাছি, এক রাত আমার স্বামী ওই মেয়ের সাথে, এক রাত আমার সাথে। ইস, মানে মনটাই চায় কবর ফাঁকো আমি ভিতরে ঢুকে যাই, মানে কেমনে সম্ভব? বিয়ের লেগে কামড়া কামড়ি করে লিটারেলি কামড়া কামড়ি। মানে আমি যত উদ্ভট কাজকর্ম করবো তত বেশি ভাইরাল হইব, তত বেশি ফেসবুক থেকে টাকা ইনকাম করতে পারবো। মানে আমার নিজের বলে কথা না, আমি চাই ফেসবুক থেকে ইনকামটা বন্ধ হয়ে যাক, ফেসবুক থেকে আসলে ইনকামটা বন্ধ হয়ে যাক। কেন? তো সাভারেও দেখলাম যে আবার নতুন করে একটা সতীন সতীন শুরু হয়েছে। দুদিন পরে আরো কত জায়গায় দেখবো, দুদিন পরে আরো বাইরেবো, পরে দেখবো দুই জামাই। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, আল্লাহ মাফ করো। খালি যে মায়ারা দুই তিনটা বিয়া করতে পারতো, এক লগে দুই তিনটা জামাই রাখতে পারতো, বিশ্বাস করেন দেখতেন এক মানে প্রত্যেক মানে যারা কিনা মানে টাকা লাগে না পারে বেশি, উফ মানে এগুলো কইতেও জানি কেমন লাগে, মানে বিশ্বাস করেন।
পিছনে এই যে বলবে আপনি চুল কেটে ভাইরাল হয়েছেন, এখন আপনার ভিউ নাই, তারপর হচ্ছে আরেকজনের জামাই নিয়ে হচ্ছে আপনার কন্ট্রোভার্সি হয়েছে। ভাই, মানুষের জীবনে আসলে অনেক কিছু আমরা তারা না চাইতেও ঘটে যায়, যেগুলো হয়তো বা সে মানুষটার সাথে যখন আগের মানুষটার সাথে এখন বর্তমানের মানুষটাকে সে মিলায়, তখন কিন্তু সে নিজেই নিজের কাছে নিজেকেই ছোট মনে করে যে আরে আমি কতই না বোকা ছিলাম, আমি এগুলা করছি, কেনই বা করছি, আগের এখনের বুঝের মতো যদি আগের বুঝটা থাকতো। মানে সে অনেক সময় না বুঝে অনেক কিছু করে ফেলে। তো আমি মনে করবো যে আগের নাফাইসার সাথে এখনকার নাফাইসা আপুর কোনো মিল নাই। অনেক মানুষের জীবনে অনেক উঠানামা থাকে, মানুষ অনেক কিছু সময়ের সাথে করে ফেলে, অনেক কিছু না বুঝে করে ফেলে, বাট উনি ওনাকে নিজেকে অনেকটাই চেঞ্জ করছে। আমি ওনার এই নাফাইসাকে আমি অনেক পছন্দ করি। আপু যে কথাগুলো বলছে আমি সম্পূর্ণ একমত। এখন ভাই মানে একটা একটা মেয়ে মানুষ কেমনে আরেকটা মানে হচ্ছে এ মাইয়া বিয়া করায় নিয়ে আসে নিজের জামাইয়ের জন্য, ভিউ কামানোর জন্য, ভিডিওস বানানোর জন্য। কি যে দুনিয়া, ভিডিও করার জন্য যে আরো কত কত উপায় অবলম্বন করবে আল্লাহ মাবুদে জানে রে বাইরে ভাই। এটা মনে হয় যে একটা দেখবেন কয়দিন পরে এটা জাস্ট একটা, এটা এখনো সচরাচর হচ্ছে না, দেখবেন যে কয়দিন পরে এটা ট্রেন্ড হয়ে যাবে, ঠিক আছে? যে হচ্ছে বউ হচ্ছে সতীন নিয়ে আসতেছে জামাইয়ের জন্য, হচ্ছে সতীন নিয়ে আসতেছে ভিডিও করার জন্য। হায় রে কপাল রে কপাল, ফেসবুকটা থেকে টাকা ইনকামটা বন্ধ হয়ে যাক, তাহলে একটু কামড়া কামড়ি চুলাচুলি একটু কমবে ভাই। লিটারেলি একবারে হচ্ছে সাধারণ পাবলিক আমরা যারা আছি, কি ভাই।